পরে প্রশ্ন হলো জিনের ক্ষতি থেকে রক্ষা পেতে আমরা বাড়ির চারপাশের তাবিজ পুঁতে রাখি এতে কি জিনের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায় এবং এ ধরনের তদবির করা কি জায়েজ আছে যদি জায়েজ না থাকে তাহলে জিনের ক্ষতি থেকে বাঁচার উপায় কি দেখুন জিনের ক্ষতি এবং উপদ্রব থেকে বাঁচার জন্য নানান কাজ আমাদের দেশে হয় এর ভিতরে একটা হলো এই যে ঘরের চার কোণের চারটা তাবিজ পোতা ইত্যাদি ইত্যাদি এরকম কোনো শিক্ষা নবী সাল্লা সাল্লাম থেকে আমরা পাই না বরং দুষ্টু যিনির উপদ্রব থেকে বাঁচার জন্য ব্লাক ম্যাজিক থেকে বাঁচার জন্য সুর এখলা সুরায় ফালাক সুরায় নাস সকাল সন্ধ্যা তিন তিনবার পড়বেন বিস্মিল্লা হিল্লে দিলে আদুল মা ফিল শাহ ইনফিল আদৌলা ফিসসামা ও হস সামের আলিম সকাল সন্ধ্যায় তিন তিনবার পড়বেন হ্যাঁসবি আল্লাহু ইলাহুল্লাহু আলিহি তা অক্কাল তো হরব্বলা আসলে আলিম সকাল সন্ধ্যায় সাতবার করে পড়বেন আয়তুল কুর্সি পাঠ করবেন যখনই বাসায় ঢুকবেন বিসমিল্লা বলে ঢুকবেন শুধু আপনি একা ঢুকলে হবে না যত মানুষ বাসায় ঢুকবে সবাইকে বলবেন বিসমিল্লা বলে ঢুকতে হাদিসে আসছে বিসমিল্লা বলে ঢুকলে শয়তান সাথে ঢুকতে পারে এবং টয়লেটে যতবার যাবেন দোয়া পড়ে যাবেন বের হওয়ার সময় দোয়া পড়ে বের হবেন টয়লেটের দরজা বন্ধ করে রাখবেন ওটা সুদুষ্ট জিনের বা শয়তানের থাকার জায়গা খাবার খাওয়ার পর হাড্ডি বা আপনার অন্যান্য যে কাঁটা ইত্যাদি আছে এগুলোতে পানি না ফেলে শুকনা জায়গায় রেখে এগুলো বাহিরে এমন জায়গা ফেলবেন যাতে অন্য পশু পাখিরা খায় কারণ বিভিন্ন হাদিস থেকে এসেছে এগুলোর উপরে জিনদের খাদ্য প্রস্তুত হয় অলৌকিক অদৃশ্য যেটা আমরা দেখি না অতএব জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আরো অনেকগুলো আমল আছে উপদ্রব ইতিমধ্যে শুরু হয়ে গেছে এখন বাঁচতে চান সুরে বাকারা তেলা করবেন যে বাসায় সুরা বাকারা তেলাওয়াত অত করা হয় হাদিসে আসছে সে বাসায় এই জাতীয় উপদ্রব হয় না এগুলো থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে দুঃস উপদ্রব থেকে বাঁচা যায় সুরা বাকারা তেলাওয়াত করতে থাকে নিজে তেলাওয়াত করতে পারেন না অডিও চালায় রাখেন হারামের ইমামদের অডিও বিভিন্ন কারীদের অডিও চালু চালাত করে রাখেন পরীক্ষিত আপনার বাসায় অস্বাভাবিক আচরণ দেখছেন দুষ্টজনের প্রভাব মনে হচ্ছে আপনি আমলগুলো শুরু করেন সেই সাথে ঘর থেকে সকল হারামের যত সিম্বল আছে সেগুলো সব সরান এভাবে আপনি যখন দায়িত্বশীল আচরণ শুরু করবেন ইংসা আল্লাহ বিদনেলা জিনের উপদ্রব দূর হতে বাধ্য আমরা আজকাল সবকিছু সহজে করতে চাই জান্নাতে যাওয়ার জন্য আমল করতে কষ্ট হয় এই জন্য অনেকে এমন কিছু পীর ধরে যে পীর তাকে মিথ্যা আশ্বাস দেয় যে তুমি আমাকে হাদিয়া দোফা টাকা পয়সা দিয়ে দিবা আমি পার করে দিব ঠিক একইভাবে আমাদের নবী সাল্লাহ সাল্লামের কাছে কেউ কোনো সমস্যা নিয়ে গেলে তিনি আমল শিখাই দিতেন আমরা চিন্তা করি আমল করা তো কষ্টের তার চাইতে হুজুর একটা তাবিজ লিখা দেখব কাহিনী খতম অতএব আমরা আমল করবো তো ইনশাআল্লাহ সকাল সন্ধ্যার আমলগুলো করবো ইনশাআল্লাহ তাহলে হেফাজত করবেন